Jashore পৌরসভায় নামমাত্র আবেদনে মিলছে জন্ম সনদ। অন্য জেলার বাসিন্দা হলেও বেআইনিভাবে মিলছে এ সনদ। পার পেয়ে যাচ্ছেন ফৌজদারি মামলার আসামিরাও। সব জেনেও অসাধু কর্মকর্তা ও দালাল চক্রের বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়ার অভিযোগ পৌর প্রশাসকের বিরুদ্ধে। এ নিয়ে উদ্বিগ্ন আইনজীবীরা।
Bangladesh এর নাগরিকত্ব প্রমাণ, উত্তরাধিকার নিশ্চিত সহ উনিশটি ক্ষেত্রে প্রয়োজন হয় জন্মসনদ। আর মৃত্যু নিবন্ধনও হয় না অত্যন্ত গুরুত্বপূর্ণ এই নথি ছাড়া। জন্ম যে জেলায় সে জেলাতেই জন্ম নিবন্ধন করার বিধান থাকলেও জালিয়াতির অভিযোগ উঠেছে যশোর পৌরসভায়। অন্য জেলার বাসিন্দা হলেও এই পৌরসভা থেকে উজ্জ্বল কুমার বিশ্বাস নামে জন্মসনদ নিয়েছেন এক ব্যক্তি। দুই হাজার সতেরো সালে ইস্যু হওয়া জাতীয় পরিচয়পত্র অনুযায়ী তার প্রকৃত নাম উজ্জ্বল কুমার বিশ্বাস, ধর্ম সনাতন আর বাড়ি নড়াইলে। তার বিরুদ্ধে যশোরের আদালতে ধর্ষণসহ দুটি মামলা বিচারাধীন। কিন্তু চলতি বছরের পঁচিশে আগস্ট নাম, ধর্ম ও জন্মস্থান বদলে হয়ে যান উজ্জ্বল হোসেন নামে যশোরের স্থায়ী বাসিন্দা। আটচল্লিশ বছর বয়সে কিভাবে এ কাজ করলেন জানতে চাইলে দায় চাপান পৌরসভার উপর।
মানে ওরা চাইছে, মানে এক বলে আমি আমি তো এত কিছু আসলে বুঝি, ওরা যেটা বলেছে সেটাই করি, সেইভাবে করেছি আমি।
জাতীয় পরিচয়পত্রটিও এই জন্ম নিবন্ধন দিয়ে পরিবর্তনের ফন্দি এঁটেছিলেন। এজন্য আদালত থেকে ধর্মান্তরের একটি এফিডেভিটও করেছেন তিনি। ফয়সাল নামে এক দালাল তাকে সব করে দিয়েছেন।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
পৌরসভা থেকে গেলে পরে বললো জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের ই লাগবে, এফিডেভিট লাগবে। ওই পৌরসভাকে নিয়ে গেলাম আগে, গেলে ওরা বললো কি আপনি এটা ওই চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটে করে নিয়ে আসেন।
ধর্মান্তরের এফিডেভিটে উজ্জ্বলের ঠিকানা নড়াইল উল্লেখ থাকার পরও কিভাবে যশোরের জন্মসনদ দেওয়া হলো জানতে চাইলে চটে যান পৌর প্রশাসক।
তাহলে আপনি এত কিছু জানতেন, তাহলে আপনি তখন আমাকে আগে অগ্রিম জানায় রাখতেন এই ভদ্রলোক কিন্তু এইভাবে এই প্লেস অফ বার্থ আর এইসব নিয়ে এগুলো করেছে আর কি।
পনেরোই সেপ্টেম্বরের পৌর প্রশাসকের কাছে জন্মসনদটি বাতিলের আবেদন করেন মামলার বাদী। এক সপ্তাহ পর কি ব্যবস্থা নেওয়া হয়েছে জানতে চাইলে আবেদন পাওয়ার কথা অস্বীকার করেন পৌর প্রশাসক।
এটা আমি এখন পাইনি, আমাকে দেন, আমি দেখি ঠিক করে দিব না। আমি ওটা ঠিক করে দেবো তো অ্যাটলিস্ট আমার কাছে তো কিছু করার নেই।
তিনি অস্বীকার করলেও পৌরসভার সাধারণ শাখার তথ্য বলছে, ষোলোই সেপ্টেম্বর প্রশাসকের টেবিলে পৌঁছায় জন্মনিবন্ধন বাতিলের আবেদন। তদন্তভার দেওয়া হয় প্রশাসনিক কর্মকর্তা উত্তম কুণ্ডুকে। দুই হাজার তেইশ সালে উজ্জ্বলের জন্মনিবন্ধন ইস্যু করে যশোর পৌরসভা। সম্প্রতি তা সংশোধন করে তাকে বানানো হয়েছে যশোরের স্থায়ী বাসিন্দা। উজ্জ্বল কুমার বিশ্বাসের জন্মনিবন্ধনের পুরো প্রক্রিয়াটি অবৈধ বলছেন নড়াইলের লোহাগড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা।
না না, এটা পারবে না। যদি সে কইরা ফেলে, এটা এটা অবৈধ, এটা অবৈধ হয়ে গেছে, এটা এটা হবে না ভাই।
জন্মনিবন্ধনের মতো গুরুত্বপূর্ণ ডকুমেন্টে বেআইনিভাবে ইচ্ছামতো পরিবর্তনের ফলে বিচারাধীন মামলার বিচার নিয়ে শঙ্কায় আইনজীবীরা।
বিচারিক প্রক্রিয়া ব্যাহত করার উদ্দেশ্যেই কিন্তু হচ্ছে সে এটা করেছে। সেক্ষেত্রে হচ্ছে রাষ্ট্রপক্ষ এবং বাদীপক্ষের আইনজীবীর যথেষ্ট ভূমিকা রয়েছে। তাদের ভূমিকার উপরে নির্ভর করবে যে হচ্ছে এই আসামি শাস্তি পাবে কিনা।
দ্রুত পৌর প্রশাসকের জনমুখী করে তোলার উদ্যোগ ও অসাধু কর্মকর্তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থার দাবি সচেতন মহলের। D B C news desk.